দমদম সেন্ট্রাল জেলে মিটিং, দমদম সেন্ট্রাল জেল ময়দানে মিটিং। আমন্ত্রিত হয়েছেন আমাদের পরম পিতা জন্ম সিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। বিভিন্ন কথার ফাঁকে, যেহেতু তেইশে জানুয়ারি মিটিং উনিশশো তিরানব্বই সালের, বিভিন্ন কথার ফাঁকে জানান দিলেন, যার জন্মদিন উপলক্ষে আজকে তোমরা আমাদের আমন্ত্রণ নিমন্ত্রণ কইরা আনছো, আজকের দিনে আমি তার দীর্ঘায়ু কামনা করি। কবে? উনিশশো তিরানব্বই সাল, রেকর্ডেড, আমার মুখের কথা নয়, এটা রেকর্ডেড। তাহলে উনিশশো তিরানব্বই সালে পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, আজকের দিনে আমি তার দীর্ঘায়ু কামনা করি। একটা মৃত মানুষের দীর্ঘায়ু কামনা হয় না। ইঙ্গিতে পণ্ডিত বোঝে, মূর্খ বোঝে কিলে। সমঝদারোं के लिए ইশারা হি কাফি হ্যায়। পরম পিতা কি বোঝাতে চাইলেন? নেতাজিকে নিয়ে অনেক জল ঘোলা, তিনি নিজেও বললেন, আমারে নিয়ে দিল্লিতে আমন্ত্রণ নিমন্ত্রণ কইরা, বুঝছো, এটা খাওয়ায় ওটা খাওয়ায়, তারপর নেতাজি কাহা হ্যায়, গুরুজি এক বাত হ্যায়। জওহরলাল পণ্ডিত জওহরলাল নেহরুজি বলছেন, গুরুজি এক বাত হ্যায়, अब बताइए নেতাজি কাহা হ্যায়। তখন ঠাকুর বললেন, তোমারে যদি একটা কথা গোপন কইরা রাখতে কই, তুমি সেটা কাউরে কইবা? তাহলে তো বিশ্বাসঘাতকতা হইব। তা আমার যদি সেরকম কিছু জানাই থাকে, আমার পক্ষে তো বলা সম্ভব নয়। বললেন, এই নেতাজিকে নিয়ে অনেক জল ঘোলা, অনেক কিছু। নেতাজি একটা নেতাজি একজন ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব, একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, যার নাম শুনলেই পৃথিবীর অনেক দেশের রাষ্ট্রপ্রধানের প্যান্ট গিলা হয়ে যায়। কারণ নেতাজি নেতাজি, এর কোনো বিকল্প নেই। এটা পৃথিবীর বিভিন্ন দেশ মানে, যেমন জাপান, চায়না, এরা সবাই মানে। এরকম অনেক দেশ আছে। দুঃখের বিষয় মানি না আমরা কোন অজ্ঞাত কারণে। আজও আমাদের মধ্যে আজও আমাদের মধ্যে অনেক রকম দ্বিচারিতা, দ্বন্দ্ব। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ আমাদের হৃদয়ের দেবতা, তিনি বলেছেন আমার ধারণায় পাই নেতাজি জীবিত। ধারণার কথা বলার অধিকার সবার আছে। তোমরা যে কইতাছো India is our motherland, তোমরা কি প্রমাণ কইরা কইতাছো না বাবারে কেউ প্রমাণ কইরা বাপ ডাকে? মা শিখায় ধারণা কইরা বাপ ডাকে, বাবা পাপা ডেডি ডাকে। ধারণার কথা, ধারণার কথা বলার অধিকার সবার আছে। অ আ ক খ প্রমাণ করে তবে কেউ বলো নাই। যারা গান ঢান গায়, সঙ্গীতজ্ঞ, আমার পাশে এরা সব বসে আছে, খুব গুণী, এরা বলুক তো যে সারে গামা প্রমাণ করে তবে গান শিখেছে। ধারণা, বিজ্ঞানের প্রথম কথাই তো আপেক্ষিক। সেই ধারণার কথা বলার অধিকার সবার আছে। আমার পরম পিতা এই পৃথিবীর প্রায় দশ কোটির ওপর দীক্ষাদাতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ কি বললেন? আমার ধারণায় পাই সে আজ জীবিত, সুস্থ, বিশেষ কারণে আত্মগোপন করে রয়েছে, সময় মতো আত্মপ্রকাশ ঘটবে। তোরা শুধু দেখতে থাক, আমরা দেখতে থাকছি। আর গান গেয়ে গেয়ে রামনারায়ণ রাম রামনারায়ণ রাম গান গেয়ে গেয়ে নিজেদের শরীর গরম রাখছি, পরম পিতার ডাকের অপেক্ষায় ধৈর্য ধরে অপেক্ষা করছি। নেতাজির কথা বলি গানের সুরে। তোমার আসন পূর্ণ করো
এই ফোনটা থেকে নেট
হে বীর, তোমার এই অভিবাদন জানায় প্রকৃতি নত শির।
একটা ফোন থেকে নেট নিয়ে ওই ফোনে দিয়ে দাও না।
ভারতের বীর সন্তান, বীর বিপ্লবী, কর্মবীর, তোমার উপমা তুমি, লক্ষ্য তোমার স্থির। বিপন্ন আজ কোটি কোটি প্রাণ, তব পথ চেয়ে অধীর, তব পথ চেয়ে অধীর। তোমার আসন পূর্ণ করো হে বীর। সয় না, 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 এত যন্ত্রণা আর সয় না, এত যন্ত্রণা আর সয় না। নির্যাতন, দমন পীড়ন, চারিদিকে শোষণ শাসন, যোগ্যতার নেই মূল্যায়ন, গণতন্ত্রের নামে প্রহসন, দুর্যোধন আর দুঃশাসন করে ভারত মায়ের বস্ত্র হরণ। সয় না, সয় না, সয় না, সয় না, সয় না, এত যন্ত্রণা আর সয় না, এত যন্ত্রণা আর সয় না, এত যন্ত্রণা আর সয় না। শুধু তুমি পারো, পারো, শুধু তুমি পারো সব গুড়িয়ে দিয়ে ঢেলে সাজাতে, শুধু তুমি পারো পূর্ণ স্বরাজের স্বপ্ন দেখতে, শুধু তুমি পারো সারা পৃথিবীতে অভিযান চালাতে, শুধু তুমি পারো পরম পিতার ইঙ্গিতে চলতে, শুধু তুমি পারো সব গুড়িয়ে দিয়ে ঢেলে সাজাতে, শুধু তুমি পারো পূর্ণ স্বরাজের স্বপ্ন দেখতে, শুধু তুমি পারো সারা পৃথিবীতে অভিযান চালাতে, শুধু তুমি পারো পরম পিতার ইঙ্গিতে চলতে, শুধু তুমি পারো। সবার মুখে।
সবার মুখে হাসি ফোটাতে শুধু তুমি পারো, তুমি পারো, তুমি পারো। দানব অসুরের দর্প খর্ব করে, দানব অসুরের দর্প খর্ব করে বিপন্ন ধরনীর অশ্রু মোছাতে তুমি পারো, তুমি পারো, শুধু তুমি পারো। এই রাষ্ট্র কাঠামো পরিবর্তনে তোমাকেই প্রয়োজন, এই রাষ্ট্র কাঠামো পরিবর্তনে তোমাকেই প্রয়োজন। তাই তো পরম পিতার এত আয়োজন, এত সংযোজন, এত বিয়োজন, এত আয়োজন, এত সংযোজন, এত বিয়োজন, এত আয়োজন, এত সংযোজন, এত বিয়োজন, এত আয়োজন, এত সংযোজন, এত বিয়োজন। তোমার আসন পূর্ণ করো হে বীর, তোমার আসন পূর্ণ করো হে বীর, হে বীর।